দেখেছেন 32,000 চাকরি বাতিল মামলা। এই মুহূর্তে কিন্তু SSC 26,000 চাকরি বাতিল মামলার পরে আমাদের রাজ্যে 32,000 চাকরি বাতিল মামলা একটা ভাইটাল বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এই জায়গায় যে গুরুত্বপূর্ণ বিষয়, সব থেকে প্রথম যে বিষয়টা 32,000 মামলাকে প্রভাবিত করছে সেটা হচ্ছে প্যানেল প্রকাশ। আমরা দেখেছি স্কুল সার্ভিস কমিশনের 26,000-এর যে চাকরি গেছে, SSC র ক্ষেত্রে কিন্তু প্যানেল প্রকাশ করেছিল কমিশন, প্রত্যেকে প্রত্যেকের নাম্বার জানতো, এমনকি ওএমআর এর কপিও অনেকের কাছে ছিল, কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে কোনো প্যানেল প্রকাশ হয়নি। অপরপক্ষে যেটা হয়েছিল, ডিপিএসসিগুলোতে একটা রিক্রুটমেন্ট করার সময় কিন্তু একটা প্যানেল দিয়েছিল, কিন্তু যে প্যানেল প্রকাশ হওয়ার কথা একটা রিক্রুটমেন্ট হওয়ার জন্য, যে 42,949-এর যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান, তার যে প্যানেল প্রকাশ হওয়ার কথা সেই প্যানেল কিন্তু কোনোদিনই প্রকাশ করেনি। এই হচ্ছে প্রথম বিষয়, এটাতেই কিন্তু আটকে যাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দ্বিতীয় হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি স্যার 20,000 প্লাস প্রাথমিক শিক্ষক যারা শিক্ষকতা করছেন তাদের অ্যাপটিটিউড টেস্টের নাম্বার আদালতে জমা দিয়েছেন, যাদের অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউয়ের নাম্বার কিন্তু একই একই, অর্থাৎ ইন্টারভিউয়ে তাকে যে নম্বর দেওয়া হয়েছে অ্যাপটিটিউড টেস্টেও কিন্তু সেই নম্বর, কপি পেস্টের যে বিষয়টা সেই কপি পেস্ট করে তাকে কিন্তু নম্বর দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, দেখা গিয়েছে অনেকেরই একাডেমিক কম, কিন্তু তারপরেও তাদেরকে বেশি নম্বর দেওয়া হয়েছে। এবার আসছি 3 নম্বর যে বিষয়, রিজার্ভেশন পলিসি। আপনারা জানেন আমাদের ভারতীয় সংবিধানের একটা নিয়ম আছে, সংবিধানের 16 নম্বর ধারায় কিন্তু পরিষ্কার বলা রয়েছে রিজার্ভ ক্যাটাগরি, অর্থাৎ যারা সংরক্ষণের আওতায় পড়ে, যেমন SC ST OBC candidate, তারা নিজের সিটে তো লড়াই করবেই, তার সাথে সাথে কিন্তু যাদের কাট অফ জেনারেলকে ক্রস করতে পারে, জেনারেলের যে লাস্ট কাট অফ সেই কাট অফকে ক্রস করতে পারলে সে কিন্তু জেনারেলে অন্তর্ভুক্ত হতে পারে। কিন্তু 42,949-এর ক্ষেত্রে আমরা অন্য জিনিস দেখি যে রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে SC ST ওবিসির ক্ষেত্রে কাট অফ যায় 18, কিন্তু জেনারেলের কাট অফ যায় 11 বা 10 বা 10.5, কিন্তু তবুও রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটরা জেনারেলে ঢুকে চাকরি পায়নি। এটা সবথেকে বড় কিন্তু একটা বিশাল বড় দুর্নীতি বলা যায়। 4 নম্বর হচ্ছে ভায়োলেশন অফ ইন্টারভিউ, অর্থাৎ যারা কম একাডেমিকের ক্যান্ডিডেট, যাদের একাডেমিক নাম্বার খুবই কম, তাদেরকে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে বেশি বেশি করে নম্বর দিয়েছে। এরকম কয়েক হাজার প্রমাণ কিন্তু, কয়েক হাজার ইন সার্ভিসের প্রমাণ তরুণজ্যোতি তেওয়ারি স্যার অলরেডি কোর্টে জমা করেছেন।
5 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে প্যারা টিচার। দেখা গিয়েছে প্যারা টিচারদের ক্ষেত্রে তাদের অ্যাপটিটিউড টেস্ট কিন্তু হওয়ার কথা নয়, তাদের অ্যাপটিটিউড টেস্টের নম্বর তারা কিন্তু অভিজ্ঞতার উপর থেকেই পেয়ে যাবেন। কিন্তু দেখা যাচ্ছে অ্যাপটিটিউড টেস্টের তাদেরকে নম্বর দেওয়া হচ্ছে 2.56 এরকম, সাপোজ এরকম বহু প্যারা টিচার কিন্তু নাম্বার দেওয়া হয়েছে। এবং এটা নিয়েও প্রশ্ন উঠেছে যে অনেকেই হয়তো প্যারা টিচার না থাকলেও তাকে প্যারা টিচার কোটায় চাকরি দিয়েছে পর্ষদ। অপরদিকে 6 নম্বর হচ্ছে এক্সপায়ার্ড প্যানেল থেকে অতিরিক্ত নিয়োগ, 932 জনকে 6টা ডিপিএসসিতে অতিরিক্ত নিয়োগ করেছে প্রাইমারি বোর্ড, এমনও কিন্তু প্রমাণ মিলেছে। অপরপক্ষে 7 নম্বরে রয়েছে সিলেকশন কমিটি। আপনারা জানেন যে কোনো রিক্রুটমেন্ট করতে গেলে তার একটা কিন্তু একটা অ্যাডহক কমিটি গঠন করতে হয় এবং সেই কমিটিতেই যাবতীয় সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু আমরা দেখেছি প্রাথমিক 42,949-এর ক্ষেত্রে সব কিছু করতো মানিক ভট্টাচার্য নিজে, তৎকালীন প্রাইমারি প্রেসিডেন্ট, এবং এস বাসুরায় কোম্পানি, এই এস বাসুরায় কোম্পানি এবং মানিক ভট্টাচার্য তারা মিলে কিন্তু প্যানেলটা প্রস্তুত করেছিলেন। এবার আসছি 5% প্যানেল। 5%-এর যে 2200 মতো সিট হয় সেই সিটে কিন্তু একটা মেরিট লিস্ট বেরোনোর কথা এবং নন জয়নিং সিটে এখানে ক্যান্ডিডেটদেরকে নিয়োগ দেওয়ার কথা, কিন্তু আজ পর্যন্ত 5% প্যানেল প্রকাশ করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এছাড়াও অভিযোগ রয়েছে tet ফেল ক্যান্ডিডেটকে চাকরি পাইয়ে দেওয়া, সিবিআইয়ের লিস্টে এরকম বহু অভিযোগ রয়েছে। এছাড়াও এই 42,949 যে নিয়োগ হয়েছে তার কিন্তু কোনো ওএমআরই নেই। সমস্ত ওএমআরকে ওড়িশার বালাসোর শহরে পেপার মিলে কাঁচা মেটেরিয়ালস হিসাবে কিন্তু বিক্রি করে দিয়েছিল তৎকালীন প্রেসিডেন্ট মানিক ভট্টাচার্য। তো এরকম বিভিন্ন অভিযোগ কিন্তু রয়েছে। এক কথায় বলতে গেলে 32,000 মামলায় এই যে পয়েন্টগুলি আপনাদের বললাম, এবং এর সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু থাকবে, যেমন রাতের অন্ধকারে SMS এর মাধ্যমে নিয়োগ, এরকম বিভিন্ন গল্প কিন্তু রয়েছে। তো এই পয়েন্টগুলোর ভিত্তিতে কি নির্দেশ দেন বিচারপতি সেটাই দেখার। আগামী 29/10/2025 তারিখে কালী পুজোর পর কোর্ট খুললে রেগুলার বেঞ্চে এই মামলাটি কিন্তু শুনানির জন্য উঠবে এবং সেদিনই গুরুত্বপূর্ণ হয়তো একটা নির্দেশ দিতে পারেন বিচারপতি তপব্রত চক্রবর্তী স্যারের।